ছোট সন্তান মারা যাওয়াও একটা রহমত। ও যুবক, ছোট্ট বাচ্চা আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ আমার মাকে যদি আমার সঙ্গে জান্নাতে না দাও, আমাকে আমার মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে দিয়ে দাও। আল্লাহ বলবে কেন রে? কয় আমার মা মমতার মা, আমার মায়ের চাদর, আমার মায়ের চাদর মমতার চাদর। বাচ্চাটা তার বাবাকে জাহান্নাম থেকে জান্নাতে নিতে চাই। আল্লাহ কয় আর দেরি করো না, ছোটবেলা যাদের বাচ্চা মারা গেছে কিয়ামত পর্যন্ত বাচ্চাগুলো এখানে জমা হবে। আজকে আমি হাদিস শরীফের মধ্যে দেখলাম ছোট ছোট বাচ্চা যারা ছোটবেলা মারা যায়, মা বাবা যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর যদি ডাক দিয়া বলে আল্লাহ, ও চৌধুরী বাজারের বাবা, মুকুন্দপুরের বাবা, জবানটা খুলে কন্যা আল্লাহ, ও আল্লাহ, আমার জাদুমণির এই দশ মাস দশ দিন আমি পেটের মধ্যে ধারণ করছি, জাদুমণির দীক্ষা শখ পিটে নাই, জাদুমণি আমার মা বলে ডাক দিতে পারে নাই, তোমার আমানত তুমি নিয়ে গেছো। এই বাচ্চাগুলো ইব্রাহিম নবীর পাশে গিয়া বজমবে, আর ওরা সবাই দুইজনের কাছে কোরআন তেলাওয়াত শুনবে। হাসরের মাঠটা যেদিন কায়েম হবে, আল্লাহ বলবে বাচ্চারা আর দৌড়াদৌড়ি করো না, অনেক দূরসর, এবার তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। বাচ্চাগুলো তখন আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ কোথায় যাইতাম? কই জান্নাতে। ও আল্লাহ অনেক খেলছি কিন্তু কোনোদিন প্রশ্ন করি নাই, অনেক খেলছি কোনোদিন কোনো আওয়াজ করি নাই, তবে যেহেতু এবার জান্নাতে ঢুকলে আর বের হওয়ার সুযোগ নাই, ওই জায়গায় যাওয়ার আগে পুলসিরাতে ওঠার আগে তোমার কাছে আমার কিছু কথা আছে। ছোট ছোট বাচ্চাগুলো আমার আল্লাহর সেই দিন ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ, আমার যে জান্নাতে দিতাছ, মার পেটে পাঠাইলা তুমি, দুনিয়ার আলো দেখাইলা তুমি, ভোগ করার ক্ষমতা দাও নাই তুমি, মা বাবারে ডাকার ক্ষমতা দাও নাই তুমি, তুমি নিয়ে আইছো, আমার কোনো অভিযোগ নাই। তবে জান্নাতে যাওয়ার আগে একটা কথা কইতাম রাখবানি। কয় কও? কয় যে মা আমার পেটের মধ্যে লাথি গোতা খাইয়া দশ মাস দশ দিন ধারণ করছে। ও আল্লাহ, ওই মা কত কষ্ট করছে, কিন্তু মারে মা বইলা ডাকতাম পারি নাই, জনম বইলা মারে দেখতে পারি নাই। ও আল্লাহ, এখন জান্নাতে যাওয়ার আগে এক নজরে আমার মারে দেখা জান্নাতে যাইতাম। আল্লাহ ডাক দিয়া কইব, ও বান্দা, তোমার আম্মা তো দুজুকে। এবার সন্তান বলবে, আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন আমার পেটে রাখছে সেই পেটটা জাহান্নামে। যেই মা চোখের পানি ফালাইয়া লাথি খাইয়া কাঁদছে সেই মায়ের চোখ জাহান্নামে। যেই মা আমার লাথি খাইয়া পেটে হাত দিয়া কাঁদছে সেই মায়ের হাত এখন জাহান্নামে। যেই মা আমার পেটের মধ্যে লইয়া ধীরে ধীরে হাইটা হাইটা কাজ করছি, ওই মায়ের পা জাহান্নামের আগুনে জ্বলবো। আমি জান্নাতে যাইতাম, কিন্তু যাওয়ার আগে একটা ফরিয়াদ করি, একটা সময়ের জন্য আমার আম্মার একটু দেখায়া দাও না। আমার আম্মার দেখে আমি জান্নাতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কয়, মালিক, ও জাহান্নামের দারোয়ান, ওই মাটারে একটু দেখায়া দেয়। এবার মারে জাহান্নামের আগুন থেকে উঠানো হবে। সন্তান তাকায়া দেখবে মার চেহারাটা কয়লার মতন কালো হইয়া জ্বলত। ওই সন্তানটা আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, আমি জান্নাতে যাইতাম, যে মা আমার পেটের মধ্যে রাখছে ওই মার কি অবস্থা হইছে গো আল্লাহ, দয়া কইরা আমার মারে আমার সঙ্গে জান্নাতে দিয়া দাও না। আল্লাহ বলে, না, তুমি জান্নাতি, তোমার মা জাহান্নামী, তোমার যাওয়া তুমি যাও। এবার সন্তানটা আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, তুমি যদি আমার মারে আমার সঙ্গে জান্নাতে না দিবা, তোমার কাছে একটা শেষ ফরিয়াদ করি, জীবনে কিছু চাই নাই, দয়া করে তুমি আমারে ফিরাইয়া দিও না। ও আল্লাহ, আমার সঙ্গে যদি আমার মাকে না দাও, তাইলে আমার মায়ের সঙ্গে আমার জাহান্নামে দিয়া দাও, মা বিহনে জান্নাতে আমি থাকবো না। একটু দাঁড়াও মায়েরে দেখি, জনম ভয়রা মায়ের দেখি রে বাসি, একটু দাঁড়াও মায়েরে দেখি, সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, জনম ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমি জানি কথাগুলো তেমন ভালো লাগে না, কিন্তু একটা কথা কইয়া যায়, ছোট সন্তান মারা যাওয়াও একটা রহমত। হাদিস শরীফের মধ্যে আজকে যা পড়ছি দেখার পরে মনটা অনেক বড় হইয়া গেছে। ও যুবক, ছোট্ট বাচ্চা আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ আমারে যদি মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে না দাও, তাইলে আমাকে আমার মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে দিয়ে দাও। ও আল্লাহ, আমাকে দিয়ে দাও, আমার মাকে যদি আমার সঙ্গে জান্নাতে না দাও, আমাকে আমার মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে দিয়ে দাও। আল্লাহ বলবে, কেন রে? কয়, আমার মা মমতার মা, আমার মায়ের চাদর, আমার মায়ের চাদর মমতার চাদর। আল্লাহ কয়, বান্দা রে, আমি আল্লাহ তো রহমান, তুই তোর মায়ের জন্য তোর যে ভালোবাসা, কিঞ্চিত মাত্র ভালোবাসা, এর চাইতে পাহাড় পরিমাণ ভালোবাসা আমি আল্লাহ বান্দার জন্য রেখে দিয়েছি। আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, বাচ্চাটা তার মাকে জাহান্নামের মধ্যে নিতে চাই, বাচ্চাটা তার বাবাকে জাহান্নাম থেকে জান্নাতে নিতে চাই, আর দেরি করো না, বাচ্চাটার মাকে জাহান্নামের আগুন থেকে উঠাও, তাসনিম নামক পানি দিয়া এমন করে দৌত করাও, তার গায়ের মধ্যে যেন যার্রা পরিমাণ জান্নাতের চিহ্ন না থাকে। এমন ভাবে গোসল করাইয়া বাচ্চাটার হাতের মধ্যে শিকল লাগাইয়া এমন ভাবে আঙ্গুলে দিয়া দেয়, বাচ্চাটা যেন তার মার শিকলের মতন আঙ্গুল লাগাইয়া জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারি।
আর জোরে আল্লাহু আকবার না কেন? এ আমার যুবক।